আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য সানজানা ব্র্যান্ডের ক্যাটালগ শাড়িগুলো নিয়ে আসছি। আর আজকে বিশাল ধামাকা প্রাইসে কিন্তু আজকে সানজানা ব্র্যান্ডের ক্যাটালগ শাড়িগুলো দিব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের আপডেট কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে বাঙ্গি কালারের মধ্যে থাকবে, একেবারে সফট কিন্তু শাড়িগুলো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এগুলো হচ্ছে সানজানা ক্যাটালগের শাড়ি থাকবে আপনাদের জন্য। প্রাইস মাত্র এক হাজার টাকা করে থাকবে, ধামাকা প্রাইসে দিচ্ছি। এখানে কিন্তু লিখে আছে সানজানা ডিজাইনার শাড়ি। দেখুন কত সুন্দর শাড়িটা থাকবে। এটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে থাকবে। এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার আছে। মাত্র এক হাজার টাকা আজকে অফার দিলাম আপনাদেরকে সানজানা ক্যাটালগের শাড়ি। এই যে দেখুন কত নাইস থাকবে এটা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখানে যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে। একেবারে নতুন চলে আসছে, একেবারে কিন্তু ভাইরাল সানজানা ক্যাটালগের শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা অনেক ভাইরাল শাড়ি বাংলাদেশের মধ্যে। আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে আজকের এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু দিচ্ছি। এই যে প্রত্যেকটা সানজানা ক্যাটালগের শাড়ি, এটাও কিন্তু সানজানা ডিজাইনের শাড়ি। এই যে দেখুন এখানে কিন্তু লিখাই আছে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে আপনারা ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। এটা ধামাকা প্রাইসে পাচ্ছেন। এই শাড়ি যেখান থেকে কিনবেন পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে, পনেরোশো থেকে দুই হাজার টাকা লাগবে। আমরা এক হাজার টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটাই হচ্ছে সেরা ব্র্যান্ডের শাড়ি, সানজানা ক্যাটালগের শাড়ি থাকবে মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা করে। সেরকম সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এই যে গোল্ডেন কালারটা দেখুন, এ হচ্ছে গোল্ডেন মেরুনটা। ওয়াও, সেরকম তো শাড়িগুলা একেবারে সফট। সানজানা ক্যাটালগের যে শাড়িগুলো, এগুলো কিন্তু একেবারে সফট হয়, ডিজাইনার শাড়ি হয়। দেখুন কত সুন্দর ডিজাইনার শাড়িগুলো আমরা পেয়ে যাচ্ছি এই শাড়িগুলোর সাথে। মাশাআল্লাহ, এটা সুন্দর আছে। এটার কালারটা একটু দেখুন না, এটার কালারটা একটু দেখুন যে কত সুন্দর করে ডিজাইন করা আছে। এই শাড়িটার নাম হচ্ছে Sajia with blouse piece, volume one এটা। ওয়াও, সেরকম সুন্দর শাড়ি। এটার মধ্যে কালার ডিজাইন আছে। এই শাড়িটার মধ্যে অনেক কালার ডিজাইন আছে, আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন ডিজাইন দেখুন, এক হাজার টাকায় পিওর সিল্কের, সফট সিল্কের সানজানা ক্যাটালগের শাড়ি। সানজানা ক্যাটালগের শাড়ি আজকে নিয়ে আসছি আপনাদের জন্য ধামাকা। এটা এক হাজার টাকা আপনাদেরকে ধামাকা দিলাম। প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর কিন্তু ক্যাটালগের শাড়ি কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলোর প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন এবং কালার চলে আসছে। এটার প্রাইসও থাকবে আপনাদের জন্য মাত্র এক হাজার টাকা। অরিজিনাল সানজানা, এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল সানজানা ক্যাটালগের শাড়ি। ডিজাইন কালারের শেষ নেই, এগুলোর ডিজাইন এবং কালারের শেষ নেই। একেবারে ইনটেক শাড়ি, একবারও খোলা হয় নাই এই শাড়িগুলো, একবারে ইনটেকে আছে, একবারও খোলা হয় না এই শাড়িগুলা। প্রত্যেকটি ইনটেক শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা করে। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এগুলো প্রত্যেকটি হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ শাড়ি থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। আর ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দিবেন। ওয়াও, সেরকম সুন্দর, সেরকম সুন্দর শাড়ি। প্রত্যেকটার প্রাইস, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। দেখুন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।